নমস্কার, NIOS D EL ED ও 20-22 ডিএলএডদের কীভাবে নিয়োগ করবে প্রাইমারী পর্ষদ তা আজ স্পষ্ট হলো, এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে 2232 জনের নিয়োগ কিন্তু খুব দ্রুত হবে, এমনই কিন্তু আমরা তথ্য উঠে এসেছে। তো চলো দেখে নিই আজকের আপডেটটি কী রয়েছে। তো বন্ধুরা, তোমরা জানো ইতিমধ্যে কিন্তু প্রাইমারী পর্ষদ গত 30শে মে অফিসিয়াল নোটিফিকেশান দিয়ে জানিয়ে দিয়েছে সমস্ত NIOS ক্যান্ডিডেটদের কিন্তু এই ডকুমেন্ট রেডি করতে। তোমরা জানো যে এই ডকুমেন্ট কিন্তু রেডি করা কখনোই সম্ভব নয়, কারণ এখানে যে সমস্ত ডকুমেন্টের কথা বলেছে সেগুলো কিন্তু আমি বলতে পারি 1200 ক্যান্ডিডেটের মধ্যে 100 লোকও কিন্তু পারবে না কমপ্লিট ডকুমেন্ট সার্ভ করতে, ঠিক আছে? কারণ দেখো এখানে যে কথাগুলো বলেছে যে 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে, IT return লাগবে, রেজিস্ট্রেশন স্লিপ, রেসিডেন্ট প্রুফ, ঠিক আছে, এগুলো চেয়েছে। অর্থাৎ এগুলো কিন্তু কখনোই সম্ভব নয়। তাই অলরেডি কিন্তু ইন সার্ভিস প্রমাণ দিতে গিয়ে তারা কিন্তু প্রত্যেকে হিমশিম খেয়েছে। তো যে কেসটি দেখো এখানে বলেছে, মেনলি কি বলেছে, বলেছে অন the case mention, দেখো এখানে সেই নামটাও কিন্তু এখানে বলে দিয়েছে কি যে Kaushik Das and others versus state of West Bengal. তো বিষয়টা কি, এই নোটিশটা দেওয়ার পরে এখনও যারা এসএলপি করতে পারোনি, অর্থাৎ এখনও তোমরা যারা এখনও মামলাতে যুক্ত হতে পারোনি, তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ইতিমধ্যে কিন্তু প্রচুর নন পিটিশনার কিন্তু অ্যাড হয়ে গেছে, চাইলে তোমরাও কিন্তু অ্যাড হয়ে যাও। বন্ধুরা অবশ্যই নম্বরটা নোট করতে পারো, 9339687509 নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু এখনও তোমরা কিন্তু এসএলপিতে জয়েন হয়ে যাও। দেখে নাও আর কি বলেছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো দেখো বন্ধু এখানে কী বলেছে, বলছে ROP record on proceedings, বলছে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশান নম্বরটা দিয়ে দিয়েছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট দেখো সেই কেসটি কিন্তু আবারও রিওপেন হয়েছে এবং কৌশিক দাস যে মূল পিটিশনার রয়েছে, কৌশিক দাস অ্যাপ্লিক্যান্ট এবং versus the state of West Bengal and others. তো এখানে কিন্তু যে মূল বিষয়টা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু লাস্ট হিয়ারিং হয়েছে কত না 6/6/2025, অর্থাৎ সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে লাস্ট হিয়ারিং হয়েছে আগামী 6 জুন 2025। আজ কিন্তু 9 তারিখ, অর্থাৎ আগামী সপ্তাহে কিন্তু, গত সপ্তাহে কিন্তু এটা হিয়ারিং হয়েছিল। সেখানে কি বলেছে জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র এবং জাস্টিস আগস্টিন জর্জ মাইস। তো এখানে তারা কী বলেছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য তারা বলে দিয়েছে এখানে পরিষ্কার যে ইস্যু নোটিশ, অর্থাৎ এখানে কিন্তু ইস্যু পেয়েছে এই নোটিশে, এই বিজ্ঞপ্তিতে, রিটার্নেবল উইদিন 6 উইক, এটা কিন্তু আবারও 6 সপ্তাহের মধ্যে কিন্তু এটা স্থগিত করতে বলেছে। কি বলেছে? The subject recruitment shall be remain stayed subject to the final outcome of the miscellaneous application. অর্থাৎ এখনও যারা তোমরা এই কেসের মাধ্যমে যুক্ত হতে পারোনি, আগামী 6 সপ্তাহের মধ্যে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে মামলাটি উঠতে চলেছে এবং সেখানে কি বলেছে? The subject recruitment shall remain, অর্থাৎ যারা বাকি রয়েছে তারা কিন্তু এখনও এসএলপি করতে পারো, তোমরা যোগাযোগ করো আজকেই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ মারফতে এই নম্বরে। এবং রিমেন স্টে অর্থাৎ স্থগিত করে দেওয়া হয়েছে subject to the final outcome of the miscellaneous application, অর্থাৎ এই যে আবেদনপত্র তার কিন্তু সম্পূর্ণ নিষ্পত্তি হওয়া না হওয়া পর্যন্ত এই নিয়োগকে স্থগিত রাখতে বলেছে Supreme Court of India the West Bengal Primary পর্ষদকে। ঠিক আছে, তো বন্ধুরা খুব গুরুত্বপূর্ণ তথ্য সময় জানতে পারলে। তোমরা এখনও যারা এসএলপিতে জয়েন হতে পারোনি তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করো আমার সঙ্গে এই নম্বরে আজই 9339687509 নাম্বারে। আজই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা কিন্তু সমস্ত ডকুমেন্ট সাবমিট করো এবং যোগাযোগ করে কিন্তু আজই যুক্ত হও এসএলপিতে। খুব শীঘ্রই কিন্তু 6 সপ্তাহের মধ্যেই নিয়োগ হবে এবং তোমরা কিন্তু এই মামলাটি নিষ্পত্তি হওয়া না হওয়া পর্যন্ত একটা নিয়োগ কিন্তু প্রাইমারী পর্ষদ করতে পারবে না। তো আজও যারা এখনও আবেদনকারী বা পিটিশনে যুক্ত হতে পারোনি তারা কিন্তু আজই যোগাযোগ করো আমার সঙ্গে এবং যুক্ত হও আজ। Thank you, thanks for watching. দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থেকো।